তো বন্ধুরা, তো কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো চলো আজকে আবার আবার ব্যায়ামে এসেছি, ঠিক আছে? বার্থডে ব্যায়ামে আসি। তো চলো আজকে একটা অন্যরকম মানে ব্যায়াম করবো, সেটা হচ্ছে বাইসেপ, ঠিক আছে? তো চলো এরকম বাইসেপের রড আমি রেখে দিয়েছি, ঠিক আছে? বাইসেপের যেই পার্টগুলো হয় সেই পার্টগুলো তোমাদের আমি দেখাবো অল্প অল্প করে, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি ব্যায়াম করতে তো মিনিমাম একটা ব্যায়াম করতে মিনিমাম এক দেড় ঘন্টা লাগে। তো এক দেড় ঘন্টা তোমাদের মানে অতক্ষণ তো মানে লং হয়ে যাবে, ওই জন্য তোমাদের যতটা শর্টে দেখাবো, ঠিক আছে? তো চলো, মানে যেটা দরকার। তো চলো দেখো, প্রথমে রড নিলাম। দেখো রডটা দেখো একটু অন্যরকম, সোজা না, ঠিক আছে? এটা হচ্ছে বাইসেপের রড, ভালো করে দেখানো, রডটা বাঁকা। এ দেখো দুটো হাত দুদিকে রডের মধ্যে, ঠিক আছে? দুদিকে ডাম আমাদের ওয়েট আছে, ঠিক আছে? তো এই দেখো সব দিকে পোস্ট করে দেখাচ্ছি, বাঁ দিকে দেখালাম, সামনে আবার পোস্ট করে দেখালাম। তো চলো ওটা হলো, ওটা হচ্ছে ডবল হ্যান্ড হলে বা সিঙ্গেল হ্যান্ড করে মারছে, দেখো দেখো, ঠিক আছে? তো বাঁ হাত একবার তুলছে, ডান হাত তুলছে, ঠিক আছে? এরপরে আরও অনেক কিছু আছে, তোমার সব অল্প অল্প করে দেখাচ্ছে, কারণ বুঝতেই পারছো অনেক লং হতে পারে বলে ওই জন্য অল্প অল্প করে দেখা, তিন মিনিটের ভিডিও তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এ দেখো, এটা হচ্ছে, এটা সিঙ্গেল হ্যান্ড বলে, ঠিক আছে? এ দেখো, এ দেখো এটা পিচারের মানে পিচার বলে এটা, যাই হোক আমরা সিঙ্গেল হ্যান্ড বলি, ঠিক আছে? তো চলো এটা, এটা হচ্ছে হ্যামার মারছি, ঠিক আছে? এ দেখো দুটো দুদিকে কোনো মানে কোনোই যেটা বলে ওটা জোড়া করে জাস্ট ওপর নিচে। তো এটা হচ্ছে ফোরাম, ঠিক আছে? এটা সেম, কিন্তু দেখো ওটা একটু আলাদা ছিল। এটা দুটো হাত দেখো একসঙ্গে জোড়া আছে সামনের দিকে রডের মধ্যে, দেখো ওটা ছাড়া ছিল হাতটা, কিন্তু সেম এরকমই ছিল হাতের ভাঁজটা, ঠিক আছে? তো এ দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ফোরাম মারলাম। এবার ফোরাম হচ্ছে রডই ইয়ে মানে মারতে হয়। এবার দেখো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে রিস্টের জন্য, ঠিক আছে? দেখো এই যে ওঠা নামা করছি, ঠিক আছে? এটা রিস্ট, ঠিক আছে? তো খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ বুঝতেই পারছো মানে মানে যত তাড়াতাড়ি তোমার দেখানো যায়, ঠিক আছে? কারণ ব্যায়াম মানে দেড় ঘন্টা মনে হয় লাগে, ঠিক আছে? তো অতক্ষণ তো মানে লং হয়ে যাবে, ওই জন্য তোমাদের শর্টে দেখাচ্ছি। তো চলো এ দেখো এই হয়ে গেল দুটো হাত আমার ফোরাম রিস্ট মারা হয়ে গেল, ঠিক আছে? তো এটা হচ্ছে লাটাই বলে, ঠিক আছে? মানে হাতের যেটা, যেটা আমি দেখো আমার হাতে যে বালা রয়েছে বা ব্যান্ড, ওইখানটা ওটা হাতটা মানে মোটা হওয়ার জন্য, ঠিক আছে? এ দেখো ঠিক ওই জায়গাটায় এটা কাজটা হচ্ছে, ঠিক আছে? রিস্টের উপরের দিকে, ঠিক আছে, যেখানে বালাটা রয়েছে, ঠিক আছে? এই দেখো। তো বন্ধুরা, তো চলো না তোমাদের ভাবছি আর একবার দেখাই, ঠিক আছে? তো দেখো খুব তাড়াতাড়ি দেখিয়েছি, ঠিক আছে? তো চলো আবার তোমাদের রিমাইন্ডার করে দেখাচ্ছি, ঠিক আছে, প্রথম থেকে, ঠিক আছে? তো চলো স্টেপ বাই স্টেপ ভালো করে দেখো, ঠিক আছে? যারা নতুন জিমে ঢুকেছো তারা মানে তারা খুব মানে ভালো করে মানে বুঝতে পারবে, ঠিক আছে? আর যারা জিম করে তারা তো জানে, ঠিক আছে? তো চলো, ঠিক আছে? তো তোমাদের কোন মানে স্টেপটা ভালো লেগেছে প্লিজ কমেন্ট করো। তো চলো আবার দেখাই তোমাদের, ঠিক আছে? তো চলো, তো চলো দেখতে থাকো, তো চলো।
তো চলো আবার সেই প্রথম থেকে তোমাদের স্টার্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখো, এটা হচ্ছে বাইসেপের রড, এ দেখো, ঠিক আছে। তো একটা মানে মানে কী বলে আমাদের বেঞ্চের উপর রেখেছি, ঠিক আছে, যাতে তুলতে সুবিধা হয়, ঠিক আছে। তো চলো দেখো, পেছনে সব ধরনের দেখো মেশিন রয়েছে, দেখো দেখো সব সব জিমেরই, ঠিক আছে। তো চলো এ দেখো, তো দুটোটা মানে এ দেখো দুটো চাকা নিয়ে আসলাম, চাকা মানে আমাদের ওয়েট, ঠিক আছে। তো বেশিরভাগই ওয়েট আমাদের, ঠিক আছে, মানে গোল গোল চাকাগুলো সেগুলো হচ্ছে রবারের, এগুলো রবারের, বাদ বাকি ডাম্বেল হচ্ছে রবারেরও আছে, প্লাস লোহারও আছে, আর রডগুলো লোহারই, ঠিক আছে। তো এ দেখো, এটা হচ্ছে ফার্স্ট ডবল হ্যান্ডে আমার বাইসেপ মারছে, ঠিক আছে। তো দেখো ভালোই পাম্প খাচ্ছে, ঠিক আছে। তো এটাতে খুব মানে তাড়াতাড়ি পাম্প খায়, ঠিক আছে। সিঙ্গেল হ্যান্ড আরও পাম্প খায়, ঠিক আছে। এ দেখো, তো এটা ঠিক আমার হাতগুলো দেখো স্ট্রেট হয়ে থাকবে, ঠিক আছে, যাতে এদিক ওদিক হলে প্রবলেম আছে, তাহলে ঠিকঠাক কাজ করবে না, ঠিক আছে, বাইসেপের ক্ষেত্রে, ঠিক আছে। তো চলো এটা হচ্ছে সিঙ্গেল হ্যান্ড, ঠিক আছে। ওটা বসে মানে জাস্ট এটা হচ্ছে আমাদের এই যে দেখছো বাইসেপের যে গোল যেটা বল, ঠিক আছে, তো ওইটা মানে বড় করার জন্য, ঠিক আছে। তো ভালো পাম্প খায় এটা, ঠিক আছে। তো চলো দেখো, আমি একটা দেখছো চেয়ারে বসেছিলাম, ঠিক আছে, না মানে বসলে সুবিধা। তো এটা হচ্ছে আমাদের যেটা তোমাদের আগের বারে দেখিয়েছিলাম, ঠিক আছে। এটা হচ্ছে দেখো তোমরা মনে পড়ছে এটা কি বলতো, হুম, এটা হচ্ছে আমাদের হ্যামার, ঠিক আছে। তো হয়ে গেল, এবার চলো ফোরাম মারবো, ঠিক আছে। ফোরামটা তো এ দেখো, তো পুরো দেখো আমার ডাম্বেলের রডটা, ঠিক আছে, পুরো কপালে উপর ঠেকছে। আর দেখো কুনি দুটো মানে স্ট্রেট করে রেখেছি, শুধু আমার কুনি থেকে হাতের রিস্ট পর্যন্ত নামছে উঠছে, ঠিক আছে। আর ওটা ঠিক আলাদা ছিল, ওটাও সেম, কিন্তু ওটা হাতটা মানে যেটা মানে হ্যামারের হাতটা দুদিকে ছিল, আর এটার ক্ষেত্রে মানে ফোরামের ক্ষেত্রে হচ্ছে হাতটা এক জায়গায় ছিল। এ দেখো, এটা হচ্ছে রিস্ট, ঠিক আছে, দু হাতেই দেখতেই পাচ্ছ, এটা সিম্পল ব্যাপার, ঠিক আছে। রিস্ট বলা হয় যেখানে আমার হাতটা রেখেছি ওটা রিস্ট বলে, ঠিক আছে। যেখানে আমার মানে হাতের ব্যান্ড রয়েছে যতদূর পারলে ওটাকে রিস্ট বলে, ঠিক আছে। রিস্টটাকে মোটা করবে, ঠিক আছে, কুনি পর্যন্ত। এ দেখো, এটাও সেম রিস্টেরই কাজ হয়, ঠিক আছে। তো বন্ধুরা চলো, ঠিক আছে, আজকের মতো আমার ব্যায়াম হয়ে গেছে, মানে মানে বাইসেপের ব্যায়ামটা দেখালাম, ঠিক আছে। কারণ এর আগে আমি অন্য ব্যায়াম করছিলাম, ঠিক আছে। তো মানে আজকে ভাবছিলাম দুটো একসঙ্গে ব্যায়াম করবো, তো ভাবছিলাম যে না তোমাদের একটা ব্যায়াম দেখাই, পরে নেক্সট তোমাদের দেখাবো, ঠিক আছে, অন্য ব্যায়াম। তো চলো আজকের মতো টাটা।